এ রাজ্যে এখনো করোনার নতুন ভ্যারিয়েন্ট J N zero one আসেনি, তবু স্বাস্থ্য দপ্তর পরিস্থিতির উপর নজর রাখছে বলে জানান রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা ডাক্তার সিদ্ধার্থ নিয়োগী। তিনি আরও বলেন, ইনফ্লুয়েঞ্জার মতোই করোনাও থাকবে এবং করোনারও বিভিন্ন ভ্যারিয়েন্ট আসবে। ভিড়ের মধ্যে রোগ সংক্রমণ বাড়ে, তাই ভিড়ের জায়গায় মাস্ক পরার পরামর্শ দিয়েছেন তিনি।
দেখো, নতুন ভ্যারিয়েন্ট আমাদের পশ্চিমবাংলায় এখনও পাওয়া যায়নি। এমনি কোভিড তো কোনোদিন যাবে না, কোভিড থাকবে। যেরকম ইনফ্লুয়েঞ্জা ভাইরাস থাকে এবং প্রতি বছর দেখা যায় যে ওদের মিউটেশন হয়, নতুন একটা আসে, ওয়েব আসে, সেরকম কোভিড এরমই চলবে। তো এই মুহূর্তে পশ্চিমবাংলায় আতঙ্কিত হওয়ার মতো কিছু হয়নি। J N J N zero one variant আমাদের এখানে আসেও নি, আর এখন অবধি পাওয়া যায়নি। আমরা সার্ভেলেন্স করে যাচ্ছি, তার মানে হচ্ছে আমরা পাহারা দিচ্ছি, বাংলায় বলা উচিত যে এটা খেয়াল রাখছি, যদি বাড়ে তখন আমরা যথাযথ ব্যবস্থা নেব। এবং আমাদের সব রকম হাসপাতাল যে কোনো পেশেন্ট এলে তাদের চিকিৎসা করার জন্য প্রস্তুত আছে। ইনফ্লুয়েঞ্জা এই সময় হয় এবং ইনফ্লুয়েঞ্জা রীতিমতো প্রতি বছর ভ্যারিয়েন্ট পাল্টায় এবং প্রত্যেক মানুষকে সাবধান থাকা, খুব বেশি ভিড়ের জায়গায় না যাওয়া, সেখান থেকে ইনফ্লুয়েঞ্জা বা অন্য আমাদের ভাইরাল রোগ হতে পারে, এমনকি টিবিও হতে পারে। মানুষ ভিড়ের জায়গায় যাবে না, ভিড়ের জায়গায় গেলে মাস্ক পরে যাওয়াই ভালো।